আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে আমরা যে গাড়িটি দেখছি সেটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি গাড়ি এক্স করোলা এবং জি করোলা। যে গাড়িটি দেখছি সেটি হচ্ছে জি করোলা। অরিজিনাল একটি জি করোলা অনেকেই খুঁজে থাকেন। তাদের মধ্যে অনেকেই আছেন চান যে ডাক্তার চালিত একটি গাড়ি ব্যক্তিগত ব্যবহারের উদ্দেশ্যে কেনার জন্য। তো এই গাড়িটি হচ্ছে একজন ডক্টর চালিত এবং ব্যক্তিগত ব্যবহারেই উনি করেছেন। জি করোলা, অরিজিনাল জি করোলা একটি গাড়ি। তো আমরা দেখতে পাচ্ছি গাড়িটির সামনে থেকে গাড়িটি কী কন্ডিশনে আছে। সচরাচর অরিজিনাল যারা জি করোলা চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই গাড়িটি কেনার পর আপনাদের কোনো ধরনের একটি টাকাও খরচ করতে হবে না। গাড়িটিতে যে সিট কভার করা আছে সেটি অত্যন্ত আকর্ষণীয় এবং প্রত্যেকটি কাজ কমপ্লিট করা আছে। এই গাড়ির সিট কভার থেকে শুরু করে সিলিং এবং ইন্টেরিয়র ভিতরের যে কন্ডিশন সেটি অত্যন্ত ফ্রেশ একটি কন্ডিশনে আছে। আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন এই জি করোলাটি। তার জন্য চলে আসতে হবে 2/E Manipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, এসবি কার সিলেকশন লিমিটেডে, পার্কটাউন চাইনিজ ও হাতিল ফার্নিচারের গলিতে প্রথম যে শোরুমটি এসবি কার সিলেকশন লিমিটেডে। আসলে জি করোলা গাড়ি এমন একটি গাড়ি যেটি অরিজিনাল অবস্থায় পাওয়াটা খুব টাফ হয়ে যায়, বাট ডক্টর চালিত একটি গাড়ি জি করোলা, যেটি নিয়ে অতিরিক্ত বলার কোনো প্রয়োজন পড়ে না। এই গাড়িটি এত যত্নে ব্যবহার করেছেন যে যত্ন করলে রত্ন মিলে, তাই সত্যি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই জি করোলাটির দাম ১৩,৯০,০০০ টাকা মাত্র। অরিজিনাল জি করোলাটি পেতে চলে আসবেন এসবি কার সিলেকশন লিমিটেডে।